হ্যালো ফ্রেন্ডস, তোমাদের যাদের যাদের স্বপ্ন রয়েছে যে তোমরা আগামী দিনে ডিফেন্সের একটা চাকরি করবে, যেমন W B P, K P, lady constable, army, B S F, S S C G D ইত্যাদি পরীক্ষাগুলোয় তোমরা যারা যারা চাইছো যে আমরা একটা চাকরি পাবোই, আমরা সেই ড্রেসটা কিন্তু পরবই, তোমাদের জন্যই কিন্তু ডিফেন্স একাডেমির পক্ষ থেকে নিয়ে আসা হয়েছে আবাসিক কোচিং। আবাসিক কোচিং কেন সব থেকে ভালো জানো? কারণ তোমরা সব সময় তাদের সঙ্গে থেকে, তাদের গাইডেন্সের মধ্যে থেকে কিন্তু পরীক্ষাটা দিতে পারবে এবং তাদের সঙ্গে থেকে তোমাদের প্রিপারেশানটাকে আরও সুন্দর করতে পারবে, এনি টাইম তোমাদের সমস্যা তাদেরকে জানাতে পারবে। এই জন্যে কিন্তু আবাসিক কোচিং সব থেকে ভালো। বাড়িতে বসে বসে একা না সবসময় হয় না জিনিসগুলো, কারণ কম্পিটিশান লেভেলটা তুমি বোঝো না। তুমি ধরো রানের ক্ষেত্রে বলো, তুমি আর পাঁচজনকে পাও না দৌড়ানোর জন্য, তুমি আর পাঁচজনের সাথে কম্পিটিশান মক টেস্ট দিতে পারো না। কিন্তু কোচিং সেন্টার যেগুলো আবাসিক হয়, সেই আবাসিক কোচিং সেন্টারে কেন ভালো? কারণ এই কারণেই ভালো যে তারা সঙ্গে থেকে তুমি আরও পাঁচটা ছেলের সঙ্গে থেকে একসাথে পরীক্ষাগুলো দিতে পারছো। তোমার কোনো প্রবলেম হলো তাদের কাছে গিয়ে শুনতে পারো। এবার দেখো, তোমরা অনেকেই হয়তো বলতে পারো যে আরও তো পাঁচটা রয়েছে আবাসিক কোচিং সেন্টার, আমি সেখানে কেন যাব না, আমি কেন এই ডিফেন্স একাডেমিতেই যোগদান করব। দেখো, এদের সঙ্গে তোমার যুক্ত হওয়ার একটা সবথেকে বড় যে কারণ, এদের কিন্তু সিট যে সংখ্যা সেটা একদম লিমিটেড সিট সংখ্যা কুড়ি জন, এর বেশি কিন্তু এরা ভর্তি নেবে না। এবার কুড়ি জন যখন থাকবে কোনো জায়গায় পার্টিকুলার কিন্তু তারা ওই কুড়ি জনের ওপরই ফোকাস করবে, যার জন্য তোমার যে পড়াশোনাটা, তোমার যে প্রবলেম, সেগুলো কিন্তু ওরা যত দ্রুত সম্ভব সলভ করার চেষ্টা করবে। এটা একটা হয়ে গেল। দ্বিতীয় একটা যে কথা হলো, এদের পার্টিকুলার কিন্তু নিজেদের মাঠ রয়েছে যেখানে কিন্তু এরা মাঠ করায়, প্লাস এদের যে রুম ফেসিলিটি বলতে পারো সেটা কিন্তু খুবই সুন্দর ফেসিলিটি। তার সঙ্গেই কিন্তু এরা যে ফিজ নেয় সেই ফিজটা কিন্তু খুবই কম ফিজের মধ্যে পড়ায়। এদের যে প্রধান উদ্দেশ্য সেটা কিন্তু প্রত্যেকটা ছেলে মেয়েকে একটা ডিফেন্সের জব পাইয়ে দেওয়া, এটাই কিন্তু এদের মেন মোটিভ। তো সেই জন্য প্রত্যেককে একটাই কথা বলা হচ্ছে যে তোমরা কিন্তু এই কোচিং সেন্টারের সঙ্গে যুক্ত হতে পারো। এদের যে অ্যাড্রেস, সেই অ্যাড্রেসটা হচ্ছে আমলাপুকুর, অম্বিকা কালনা, পূর্ব বর্ধমান, ঠিক আছে? তো এইখানেই তোমরা এদের এই যে কোচিং সেন্টার, যে আবাসিক সেন্টার, সেটা কিন্তু পেয়ে যাবে। কিছু জিনিস তোমাদেরকে দেখাতে চাই আমি, যেমন তাদের ফেসিলিটি বা তাদের মাঠ সম্পর্কিত। দেখো, এখানে তোমরা দেখতে পাচ্ছ এদের যে নিজস্ব মাঠ রয়েছে, সেই মাঠে কিন্তু স্টুডেন্টরা দেখতে পাচ্ছ ছুটছে এবং তাদের যে রান, সেই রানটা কিন্তু তারা এখানেই প্র্যাকটিস করে তাদের নিজস্ব মাঠের মধ্যে। এছাড়াও কিন্তু তোমরা এখানে পেয়ে যাবে প্রত্যেকটা সাবজেক্টের জন্য আলাদা আলাদাভাবে টিচার, এবং এখানকার যে টিচাররা রয়েছে তারা কিন্তু যথেষ্ট অভিজ্ঞ এবং এর আগেও অনেক সিলেকশন কিন্তু তারা এই একাডেমি থেকে বের করেছে। সেই জন্যই তোমাদের প্রত্যেককে বলবো স্ক্রিনে যে নাম্বারটা রয়েছে তোমরা এই নাম্বারে কথা বলো এবং এদেরকে ফোন করে এদের আরও ডিটেল তোমার যা যা মনে প্রশ্ন রয়েছে সম্পূর্ণটা জানো, একদম হান্ড্রেড পার্সেন্ট ট্রান্সপারেন্সি রেখে তারপরে কিন্তু এখানে ভর্তি হবে। আমি তোমাদের একটা কথাই বলতে পারি যে তোমরা হেল্প কিন্তু এখান থেকে যথেষ্ট পাবে, সুন্দরভাবে সামনে দাঁড় করিয়ে কিন্তু তোমাদেরকে এখানে প্রত্যেকটা জিনিস শেখানো হয়। এছাড়াও কিন্তু তোমাদের জন্য দারুণ একটা ফেসিলিটি রয়েছে, কারণ তোমরা যদি এই আমার যে ভিডিও, সেই ভিডিও দেখে ফোন করে আমাদের কথা বলো যে আমি Sohojsikkha(Education) থেকে ভিডিও দেখে কল করছি এবং আমি জানতে চাই, তো অবশ্যই তোমাদের প্রথম যে দশজন থাকবে সেই দশজনের জন্য কিন্তু হান্ড্রেড পার্সেন্ট তোমাদের যে অ্যাডমিশন ফিস সেটা কিন্তু লাগবে না, কোনো রকম ফিস অ্যাডমিশন লাগবে না। তো সেই জন্য প্রত্যেককে বলছি এই নাম্বারে এক্ষুনি কল করো এবং ভিডিওটা পাবলিশ হওয়ার উইদিন কিন্তু কিছুক্ষণের মধ্যে দশজন হয়তো কল করে নেবে। তো তোমরা যত তাড়াতাড়ি সম্ভব এদের সাথে কথা বলো এবং ডিটেলটা জেনে তোমরা অবশ্যই এখানে ভর্তি হও। আমি উইশ করছি যে তোমরা খুব ভালোভাবে রেজাল্ট এখান থেকে পেয়ে যাবে। তাছাড়াও এনাদের যে রুম ফেসিলিটি সেটাও তোমরা দেখতে পাচ্ছ, খুবই সুন্দর রুম। তোমাদের একটু কষ্ট কিন্তু এরা হতে দেবে না এবং চাকরিটা পাইয়ে দেওয়ার চেষ্টা করবে অনেকটা বেশি এবং দেবে। সেই জন্য তোমরা এই নাম্বারে এক্ষুনি কথা বলো এবং এখানে অ্যাডমিশনটা নিয়ে নিতে পারো।